বাবা বাবা বাবা, এইটা
এই যে, এই যে, বা কই, বা বা
আমার কথা শোন আগে।
Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তোমাদের সঙ্গে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে।
হবে, ডিম দেবো তোমাকে,
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেবো তাই? আচ্ছা ডিম দেবো, কটা ডিম দেবো আজকে? ও একটা হামি দাও তাহলে ডিম দেবো, একটা হামি দাও তাহলে ডিম দেবো। তাই
যেহেতু ভাই বাড়িতে এসেছে, বাবানকে সময় দিয়ে ভাইকে সময় দিয়ে খুব একটা আমি নিজের জন্য সময় করে উঠতে পারছি না, সেই জন্য ভিডিও এডিট করা বা ফেসবুকে ভিডিও পোস্ট করা, ছবি পোস্ট করা, এগুলো আগের মতন ওই নিয়ম মাফিক মেনে না এখন আর তেমন হচ্ছে না। যাই হোক, এখন বাজে ঘড়িতে রাত ওই 1:30 মতন, মানে রবিবার অলরেডি পড়েই গিয়েছে। এখন বসেছি আমি সমস্ত ভিডিও টিডিও এডিট করতে। এর আগে বসে ওই ফেসবুকে একটু সবার ভিডিও দেখছিলাম, একটু কমেন্ট আর একটু পোস্টগুলোতে একটু রিয়াকশান দিচ্ছিলাম। যাই হোক, এইদিকে সকালবেলার দিকে একটু দুধ রাখা রয়েছে দেখলাম, ওইটা দেখেই মাথায় আসলো ভাই না এমনি নর্মাল ডিমের তরকারিটা খেতে একদমই পছন্দ করে না, ডিমের কোরমাটা খেতে ও আবার বড্ড পছন্দ করে। সেই জন্য দুপুরবেলায় ওর জন্য বানিয়েছিলাম ডিমের কোরমা, আর সন্ধ্যাবেলার দিকে স্ট্যাটার হিসাবে বানিয়েছিলাম চিকেন রেশমি কাবাব।
তাহলে খেতে হবে না, কাঁচা তাহলে খাতি হবে না, শয়তান। দাঁড়া বাবা, দেবো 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 না, দেবো না, দেবো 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 দেবো, দাঁড়াও
এটা ছাড়াবো, তুই এটা করে দিবি ঠিক করে।
দেবো দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ ভাই দাঁড়া না, খাবি তো।
দেবো দেবো দেবো, এই তো এটা তোমার আগে দিচ্ছি।
ও ভিডিও করছে দেখো,
ওর মুন্ডু করে দেখেছিস ওকে? আচ্ছা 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 দেখি, আচ্ছা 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 তোমার আগে দিচ্ছি, না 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 না, এই যে এই যে দিচ্ছি।
কাঁচাটা।
আরে
বাবানের নিজের বাড়ির থেকেও মামা বাড়ির সকলের প্রতি ন্যাকটা ওর এত বেশি, মানে অন্য বাচ্চাদের তুলনায় মনে হয় ও একটু বেশিই করে এই জিনিসটা নিয়ে। যেমন মাকে অনেক দিন না দেখলে, ভাইকে অনেক দিন না দেখলে এত করে সারাক্ষণ ওদের কথা বলবে। আমাদের বাড়ি থেকে রাস্তাটা দেখা যায়, তো খালি রাস্তার দিকে তাকাবে আর বলবে মা মা ওই যে দিদা মাম্মা, এরকম আদো আদোভাবে বলতে থাকে। তো মাকে বলেছিলাম যে অনেক দিন ধরেই ও একটু বায়না করছে, আগে যেহেতু সব সময়ের জন্যই বলতে গেলে মামার বাড়িতেই থাকা হতো মাসের ম্যাক্সিমাম দিনগুলোতে, সেই জন্যই মনে হয় ওর মামার বাড়ির প্রতি ন্যাকটা এত বেশি রয়েছে। তো মা যেহেতু কাজে যায়, খুব একটা সময় করে উঠতে পারে না। আর আমি ওখানটায় গেলে একা একা ওকে নিয়ে হাঁপিয়ে যাই সত্যি কথা বলতে। কাজের লোক রাখা আছে, রান্নাবান্না সবই করে, কিন্তু আমি জানি না কেন ওকে ওখানে নিয়ে পেরে উঠি না। মাকে ছাড়া বাপের বাড়িতে গিয়ে বাচ্চা নিয়ে থাকাটা না কখনো পসিবল হয় না, সে বাপের বাড়িতে যতই লোক থাকুক না কেন। যেহেতু মা বাড়িতে থাকতে পারে না, সেই জন্য আমি ওকে নিয়ে আমার যেতেও ইচ্ছা করে না, মনও চায় না, ভালোও লাগে না, আর পারিও না। তো মাকে বলেছিলাম একটু কাজের শেষে একবারে আমাদের বাড়িতে এসো, তো মা এসেছিলো আমাদের বাড়িতে। আর এটা হলো তার পরের দিন সকালের ভিডিও। চলে এসেছি অন্য দিনের মতনই রান্নাঘরে। এসে তো রান্না বান্না অলরেডি বলতে গেলে বসিয়েও দিয়েছি। ওইদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এইদিকে মটর ডাল আমার শাশুড়ি মা ভিজিয়ে রেখেছিলেন, ওটা একটু পেস্ট করে নিলাম। আর এদিকে দুটো পাত্রে দুধ আনা রয়েছে, মানে আগে যেহেতু বাবানকে আমি দুধটা খাওয়াতাম সেই জন্য প্রতিদিন এটা প্রতিদিনই আমি জাল দিয়ে ফেলতাম। এখন যেহেতু বাবানকে দুধটা পুরোটাই বলেছে ডক্টর স্কিপ করে যেতে, যেহেতু ও দুধটা খেলে মানে গরুর দুধ খেলে বিশেষ করে ওর প্রচণ্ড পরিমাণ মানে পায়খানা হচ্ছে, তার সাথে হালকা বমি, আবার রক্ত আসছিল পায়খানার সাথে। ওই জন্য ডক্টর বলেছে পুরোটাই অ্যাভয়েড করে যেতে, ওই জন্য আর দেই না। তো সেই জন্য ফ্রিজে দুধটা রাখাই ছিল, আমারও মনে নেই। আর ওই জন্য আজকে সকালবেলায় বাবা দুধ আনতে যাওয়ার আগে বের করে রেখে গিয়েছে, আর ওই জন্য ভাবছি দুটো দুধ একসাথেই জাল দিয়ে দেবো, যেহেতু বাবান খায় না তো আমাদের আর আশিবাসিতে কী। আর এইদিকে আজকে হবে একটু কাঁচকলার কোপ্তা। শাশুড়ি মা বললেন একটু কাঁচকলার কোপ্তা করতে। আর আমার ঘরের এক গাদা জামা কাপড় বেরিয়েছিল, সেগুলো উনি চলে গিয়েছেন ছাদে কাচতে, বাবানকেও নিয়ে গিয়েছেন সাথে, সেই জন্য আমি এইদিকে রান্না বান্নাটা একটু গুছিয়ে নিতে পেরেছি। কিন্তু তার মধ্যেই বাবান চলে আসাতে যাই হোক অর্ধেক রান্না বন্ধ করে রেখে আমাকে চলে যেতে হয়েছিল। ভাই যেহেতু ওই কাঁচকলার কোপ্তা টোপ্তা খেতে পছন্দ করে না, ওর জন্য আবার ডাল আর আলু ভাজা করেছিলাম। ডাল আর আলু ভাজা হলে তাও ওর চলে যায়। এখন আগে দুধটা জাল দিয়ে নিই। আর বাবানকে যেহেতু সকালবেলার দিকে আমি ভাত খাইয়ে দিই, হালকা একটু খাবার খাইয়ে, তো কাঁচকলার কোপ্তা দেখে না ও খেতে ইচ্ছা করছে আর কি, কোনোদিনও খাওয়াইনি ওকে। আর কি ভাজা টাইপের কোনো খাবার খুব একটা দিই না, বিশেষ করে তেলে ভাজা যদি কোনো জিনিস হয়, ছ্যাঁকা তেলে যদি হয় তাহলে তো একদমই না। কাবাবটা দিয়েছিলাম যেহেতু একদমই বলতে গেলে তেল ছাড়া, মানে একদম মানে জাস্ট প্যানটাতে হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে দিয়েছিলাম, সেই জন্য কাবাবটা দিয়েছিলাম ওকে। আর এই দিকে মায়ের সাথে দেখো ওনার গল্প একটু।
বাবা বাবা এইটা হাই
বা কই বা বা দেখো তো, দাঁড়া না না না, এই যে বা কই বা, ও ও ওই ও ম্যাও দে।
আমার কথা শোন আগে। আরে আমার কথা শোন। আমি কি বল ম্যাও দিচ্ছি, আগে বল এটা দিদি না দিদা?
আমি কে?
না না না, ওর কথাতেই আমার কথা, ওর কথাতেই কথা।
না এখন বলবে না।
আগে বল এইটা তোমার দিদি না দিদা? আগে বলো দিদি না দিদা?
ও কোথায় যাবা? দিদা।
যাই হোক, বেচারাটা আমার চলে এসেছে স্নান টান করে। আর গতকাল রাতে না খুব একটা ঘুম হয়নি ওর, প্রচণ্ড অসুবিধা হচ্ছিল হয়তো কিছু একটা নিয়ে, এমনিতে তো পা চিবাচ্ছিল। তো ওই জন্য আজকে স্নান করে আসার পরপরই আমি রান্না করছি, আমার কোলে ওই দেখো মাথা দিয়ে দিচ্ছে, মানে ওর এতটা ঘুম পেয়ে গিয়েছে। সেই যে ওই 12:30টার সময় ঘুমিয়েছে, আর 4:30 বাজে তখন গিয়ে উনি ঘুম থেকে উঠেছে। এতটা ঘুম পেয়ে গিয়েছে আমি বুঝতে পারছি, কিন্তু এইদিকে আমার কড়াইতে এদিকে ভাজাটা বসানো বলে যেতেও পারছি না ওকে রেখে। মা হওয়ার পর মানে বুঝতে পারি না বাচ্চাকে সামলাবো নাকি ওইদিকে সংসারটা সামলাবো, দুই দিকে সামলাতে গিয়ে না মানে মাঝে মধ্যে আমার বাচ্চাটাকেই কষ্ট দিয়ে ফেলি। আর এই দিকে এখন হয়ে গিয়েছে খুনসুটি, দেখো একটু।
অন্ডালের বাচ্চা।
এ দিদিয়া দেখ আমাকে মারছিল।
এই ভাই বলিস না, বলিস না, বললে আরো বেশি করে মারবে কিন্তু।
আমাকে এই এ দিদি।
ল্যাংটা পপ আমার সোনা ভাই না, মানুষকে মেরে খুব শান্তি পায়, ভদ্রভাবে থাকে।
এখন আর কি দুজনা ঘুমাচ্ছে আর কি, আমি এখন ভিডিও এডিট করছি, দেখতেই পাচ্ছ পুরো ঘর পুরো মানে একদম অন্ধকার করা। আর এইদিকে এনারা দুজন ঘুমাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও, এই যে দুইজনা, এই একজন নবাবপুত্র আর এই একজন নবাবপুত্র। তো এনারা দুজনা এখন ঘুমাচ্ছে, মানে দেখে বোঝাই যাবে না যে এদের মধ্যে একটা টম অ্যান্ড জেরির মতন ভাব চলে। যাই হোক, রাত কটা বাজে এখন? প্রায় 2টোর কাছাকাছি বাজতে গিয়েছে, এখনও আমি ঘুমাইনি। মানে এইদিকে মানে ভিডিও এডিট করা, তারপরে কালকে ফেসবুকে কী ছবি পোস্ট করব সেইটা চিন্তা করা, একই ছবি পোস্ট করাতে একটা সমস্যা দেখা দিয়েছিল, বোনাস অপশানটা এক মাসের মধ্যে আর কি আমাকে কমিয়ে দিয়ে ওখানটা প্রায় 10-15 দিন মতন কমিয়ে দিয়েছিল, মানে অর্ধেক টাইম কেটে নিয়েছিল আর কি। একই ছবি দুবার পোস্ট করলে এই সমস্যাটা হয়ে থাকে আমি শুনেছিলাম, বাট যখন জানতে পারি তখন থেকে তো আর পোস্ট করিনি, কিন্তু তার আগে যেহেতু পোস্ট করতাম সেই জন্য এই সমস্যাটা আমার দেখা দিয়েছিল। তো ওই জন্য মাঝে একদম বন্ধ হয়ে গিয়েছিল আর্নিংটা, খুব একটা হয়নি। তো ওই জন্য কয়েকটা ছবিও তুলে রেখেছি। এবার যেহেতু আমি আইফোনের ছবি তুলি, আমার কাছে একটাই ফোন রয়েছে আর আমার ভিভোর ফোনটা মাকে দেওয়া। তো হয়েছে কি, এই ফোনটাতে মানে আইফোনে যেহেতু আমি ভিডিও টিডিও করলে আমার খুব একটা এডিট করা লাগে না, খুবই সুন্দর আসে। বাট ছবিগুলো না ওই যে ভিভো ওপো ফোনে যেরকম একটা বিউটিনেস একটা ভাব থাকে, এই ফোনে অতটা আসে না। তো সেই জন্য আমি ভিডিও মানে ছবি টবি পোস্ট করলে ফেসবুকে ওটা আবার এডিট করতে হয়। এবার এক একটা ছবি এডিট করতেও বেশ খানিকটা টাইম লাগে, তার মধ্যে ভিডিও এডিট করা সব কিছুতে বলতে গেলে মাথার উপর দিয়ে চলে যায়। ওই জন্য আমাকে প্রতিদিন প্রায় 1:30 2টো বেজে যায় ঘুমাতে ঘুমাতে। যাই হোক, ঘুমাচ্ছে দেখো কি ইনোসেন্ট না, দেখে বোঝাই যায় না যে আমার এই বিচ্ছুটা ঘুম থেকে উঠলে ওর মামাকে এত মারা মারতে পারে। আর এই যে আমার বেবদ ভাইটা একদম ঘুমিয়ে আছে, একদম গোলুমোলু গোলমাটোল একদম শুন্টু।